বিবাহিত মেয়েরা দীর্ঘদিন সহবাস না করলে তিনটি ক্ষতি হতে পারে। দেখুন, স্বামী আর স্ত্রী বিবাহের পরে একে অপরের সাথে সহবাস করবে, একে অপরের কাছাকাছি থাকবে, একে অপরের সাথে মিলিত হবে, এটা আল্লাহ পাকের বিধান। এখন অনেক স্বামী আছে স্ত্রীকে বাড়িতে রেখে, ঘরে রেখে অনেক বছর, পাঁচ বছর, সাত বছর, দশ বছর বাহিরে কাটায়। আমি আপনাকে বলছি, আপনি আপনার স্ত্রীর সাথে জুলুম করতেছেন, আপনি আপনার স্ত্রীর উপরে বোঝা চাপিয়ে দিচ্ছেন, আপনি আপনার স্ত্রীকে নষ্ট করতেছেন। মনে রাখতে হবে, এটার কারণে যদি আপনার স্ত্রী পরকীয়ায় লিপ্ত হয়, আপনার স্ত্রী যদি আপনি থাকা সত্ত্বেও অন্য কোনো পুরুষের সাথে অবৈধ মেলামেশা করে, এটার সম্পূর্ণ দায়ী হচ্ছেন আপনি। এটার সম্পূর্ণ ভার এবং সম্পূর্ণ দায়ী হচ্ছে আপনার উপরে। কারণ আপনি আপনার স্ত্রীকে সন্তুষ্ট করতে পারেন নাই, আপনার স্ত্রীকে তৃপ্তি দিতে পারেন নাই বিদায় আপনার স্ত্রী আরেকটা প্রসেস অবলম্বন করেছেন। মা, আমি আপনাকে বলছি, বাবা, আমি আপনাকে বলছি, শুনেন, বিবাহিত জীবনে যদি আপনি দীর্ঘদিন যদি আপনার স্ত্রীর সাথে সহবাস না করেন, তাহলে তিনটা ক্ষতি হতে পারে। এক নাম্বার হচ্ছে মানসিক চাপ, উদ্বেগ তার মাঝে আসতে পারে, মানসিকভাবে একটা চাপ। আপনি বিজ্ঞানকে প্রশ্ন করেন, সহবাস যদি একটা পুরুষ নারীর সাথে সহবাস করা বন্ধ করে দেয়, তাহলে ওই নারীটার তিনটা ক্ষতি হয়। এক নাম্বার হচ্ছে হরমোনের ঘাটতি হতে পারে, তার শরীরে যে হরমোন আছে এটার ঘাটতি হতে পারে, যার ফলে বিষণ্ণতা, উদ্বেগ বা একাকিত্বর অনুভব তার অন্তরের ভিতরে বাড়তে পারে। হ্যাঁ, নিজেকে নিজে খুব একা মনে হয়, আহারে আমার মনে হয় কেউ নাই, অনেক দিন হয়ে গেছে স্বামী আসে না, তখন তার মনের ভিতরে কুমন্ত্রণা সৃষ্টি হতে পারে। স্বামী যেহেতু আসে না, ঠিক আছে, আমি অন্য একটা প্রসেস আমি অবলম্বন করি। তখন দেখবেন এই নারীটা স্বামীর অভাবে, স্বামীর সহবাসের অভাবের কারণে ওই নারীটা ভিন্ন একটা অবৈধ পথ বেছে নেয়। এটা একমাত্র দায়ী হচ্ছেন স্বামী, অন্য কেউ না। আপনার স্ত্রী নষ্ট হয়েছে একমাত্র আপনার কারণে। কেন আপনি আসেন নাই? নিজেকে একাকিত্ব মনে হয়, আহারে আমার মনে হয় কেউ নাই, তখন সে দ্বিতীয় প্রসেস অবলম্বন করে। এটা হলো এক নাম্বার। দীর্ঘদিন সহবাস না করলে তিনটা ক্ষতির ভিতরে এক নাম্বার হচ্ছে স্বামী যদি না আসে, তখন তার মনের ভিতরে একটা উদ্বেগ সৃষ্টি হয়, চাপ সৃষ্টি হয়, নিজেকে একা মনে হয়, তখন দ্বিতীয় প্রসেস অবলম্বন করে অবৈধভাবে। দুই নাম্বার হচ্ছে যৌনের অঙ্গের মানে মানে যৌন অঙ্গের স্বাভাবিক কার্যকারিতা হ্রাস পায়, কমে যায়।
মনে করেন একটা নারীর সাথে যখন আপনি প্রতিনিয়ত যখন সহবাস করবেন, তখন কিন্তু তার যৌনাঙ্গটা একটা মনে করেন একটা অবস্থানের ভিতরে থাকবে। যখন আপনি সহবাস করা বন্ধ করে দিবেন, তখন সেটা কিন্তু দিনে দিনে তার যৌন চাহিদা হ্রাস পায়। মানে তার যৌন যে একটা চাহিদা ছিলেন, প্রত্যেকটা পুরুষ বলেন নারী বলেন সবারই একটা চাহিদা রয়েছেন। আপনি যখন আপনার স্ত্রীর সাথে যখন সহবাস করবেন না, অধিক সময় যখন সহবাস করা বন্ধ করে দিবেন, লং টাইম যখন সহবাস করবেন না, তখন তার যে যৌন চাহিদা, যে স্পিড, বিজ্ঞান বলেছেন তার স্পিডটা কমে যায়, যৌন চাহিদা নষ্ট হয়ে যায়, আস্তে আস্তে ধীরে ধীরে এটা নষ্ট হয়ে যায়। আজকে অনেক পুরুষ দেখবেন তার যৌন চাহিদা খুবই কম। কেন হারবালের ওষুধ আপনাকে সেবন করতে হয়, কেন বিভিন্ন চেম্বার আপনাকে যোগাযোগ করতে হয়? এর মানে হচ্ছে এই যে আপনি আট বছর দশ বছর লাগাতার বিদেশে কাটিয়েছেন, স্ত্রী ছাড়া আপনি সহবাস করতে পারেন নাই, আর সহবাস করতে না পারাটাই আপনার যৌন চাহিদা কমে গিয়েছে। আপনি যদি লাগাতার সহবাস করতেন তাহলে এমন ক্ষতির সম্মুখীন আপনি হতেন না। এই জন্য মুসলমান বন্ধুগণ, এইগুলাকে অবশ্যই আমাদেরকে কেয়ারফুল থাকতে হবে যদি যৌন চাহিদা আপনি ঠিক রাখতে চান। তারপরে হচ্ছে যদি আপনার তিন নাম্বার যে ক্ষতিটা হয়, দীর্ঘ সময় সহবাস না করলে তিন নাম্বার যে ক্ষতিটা, সেটা সম্পর্কের দূরত্ব এবং মানসিক বিচ্ছিন্নতা সৃষ্টি হয়। আপনি যখন আপনার স্ত্রীর সাথে যখন মাসে দুইবার তিনবার পাঁচবার যখন সহবাস করবেন, তখন তার সাথে মনের একটা মিল থাকে, মনের একটা মিল থাকে। আর দীর্ঘদিন সহবাস না হলে দাম্পত্য সম্পর্কে মানসিক দূরত্ব তৈরি হতে পারে, যা ভুল বোঝাবুঝি হতে পারে বা একে অপরকে সন্দেহজনক হতে পারে। আপনি যখন আপনার স্ত্রীর সাথে দশ বছর তার সাথে সহবাস করবেন না, তাহলে ওই নারীটা কার কাছে যাবে? এমন অনেক নারী আছে কেউর কাছে বলতেও পারে না, সইতেও পারে না, একা একা তিলে তিলে সে মারা যাচ্ছে। বাবা, আল্লাহ পাকের আদালতের কাঠগড়ায় আপনাকে আসামির বেশে দাঁড়াতে হবে। আপনি বিবাহ করেছেন, স্ত্রীকে বাড়িতে রেখে ঘরে রেখে বিদেশে গিয়ে দশ বছর কাটানোর জন্যে, এই হিসাবটা আপনাকে দিতেই হবে আল্লাহ পাকের কাছে। আপনি তার উপর জুলুম করেছেন, আপনি তার উপর অন্যায় করেছেন, অবিচার করেছেন। আজকে আপনি বিদেশ থাকার পরে আপনার স্ত্রী আরেকটা পুরুষের সাথে কেন পরকীয়া করে? আর আজকে যদি বিদেশ না যাইতেন অবশ্যই আপনার স্ত্রী পরকীয়াতে লিপ্ত হতো না। হ্যাঁ, আমি সকল নারীদেরকে খারাপ বলবো না, সকল স্ত্রীদেরকে আমি খারাপ বলবো না। পৃথিবীতে অনেক নারী ভুরি ভুরি প্রমাণ আমার কাছে আছে, স্বামী পাঁচ বছর দেশে আসে না, তারপর তার সতীত্বকে সে হেফাজত করে। সে বলে, হুজুর আল্লাহর কসমকে আমি বলি, আমার স্বামী যদি না আসে, আমার স্বামী ছাড়া লজ্জাস্থান দ্বিতীয় কাউকে আমি দেখাবো না। আমার যদি মরণও চলে আসে, যদি আমার বিদায় হতে হয় বিদায় হয়ে যাব, তারপরও আমার লজ্জাস্থান দ্বিতীয় কোনো পুরুষকে আমি দেখাবো না। আল্লাহু আকবার।
সতীত্ববান নারী আছে। কিন্তু আমি আপনাদেরকে অনুরোধ করব, বাবা এই জিনিসটা অবশ্যই বুঝবেন, যৌবনের চাহিদা সবারই রয়েছে, এই যৌবনটাকে হেলাই কলাই আপনারা নষ্ট করে দিবেন না। আল্লাহ পাক আমাদের সকলকে।